ভোপাল ইস্তেমায় হজরতী মালানা সাইদ কান্দুলভি ভারতের ওয়াক্য বোর্ডের জমি নিয়ে যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন আজ আমরা তার কিছু অংশ শুনব ভোপাল ইস্তেমাটি শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের উনত্রিশে নভেম্বর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত ইজতেমায় ভারতের মধ্যপ্রদেশের রাজ্যের ভোপাল শহরে ইটখেদি খাসিপুরা এলাকায় অনুষ্ঠিত হয় এটি তাবিক জামাতের অন্যতম বৃহত্তম বার্ষিক ইস্তেমা যেখানে দেশ বিদেশে লাখ লাখ মুসল্লি অংশগ্রহণ করেন হজরতী মালানা সায়দ কান্দুলভি ইজতেমায় অংশগ্রহণ করেন

তালিমের মধ্যে এবং মাদ্রাসা কায়েমের মধ্যে যদি আজ আমরা লেগে থাকতাম তাহলে আজ মুসলমানদের এই অবস্থা হতো না মুসলমানদের ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি যেটা দিনের খ্যাত করতেছে আজ সেটি বিপত্তির সম্মুখীন হতো না আমি স্পষ্ট বলতেছি আজ মুসলমানদের ওয়াকফের জমি যে সংক্রান্তর মধ্যে পড়েছে যদি আমরা এই প্রতিষ্ঠানগুলো আমাদের মধ্যে লেগে থাকতাম উনি বলেন যে ঘরগুলো ঘরের বাসিন্দারা খালি রেখে চলে যায় তখন অন্য কেউ এসে তাদের দখল করে নেয় এটাই বাস্তব ওয়াকফের সম্পত্তি নিয়ে মুসলমানদের বিপদে পড়তেছে আল্লাহর কসম আজ আমরা মসজিদ আর মাদ্রাসার মধ্যে জুড়ে নেই তিনি উদাহরণ দিয়ে বলেন আপনার দোকানে যদি অন্য কেউ নিজের বলে দাবি করে বা কেড়ে নিতে চায় আপনি বসে থাকবেন না নিশ্চয়ই আপনি যান পান দিয়ে চেষ্টা করবেন যদি এলাকার মধ্যে বসে মীমাংসা না হয় তাহলে আপনি আদালত পর্যন্ত যাবেন সমাধানের জন্য যদি লক্ষ টাকা খরচ করতে হয় তারপরও করবেন আপনি নিজের দোকানকে দখলমুক্ত করবেন যদি আজ মুসলমানদের মধ্যে একে অপরের প্রতি মহব্বত থাকতো এবং মসজিদ মাদ্রাসার প্রতি মহব্বত ভালোবাসা থাকতো তাহলে আজ মুসলমানদের ওয়াকফের জমির প্রতি যে সমস্যার সম্মুখীন হতো তাহলে আজ মুসলমানরা ওয়াকফের সম্পত্তির সমস্যার সম্মুখীন হতো না আজ আমরা ওয়াকফের সম্পত্তির যে সমস্যা হচ্ছে তার জন্য আমরা সব কিছু কোরবান করতে প্রস্তুত হতাম যদি আরও বলেন রাজা বাচ্চারা আজ মসজিদ বানায় ধনী ধনীরা বিভিন্ন মসজিদ বানায় বিভিন্ন শান্সগতের কারণে কিন্তু আজ সেখানে দেখা যায় সেই মসজিদগুলোতে আবাদ নেই নামাজ নেই বিরান হয়ে গেছে তিনি আরও বলেন হাদিসে মোবারকে কেয়ামতের আলামত সম্পর্কে যে বলা হয়েছে মানুষ আল্লাহর সন্তুষ্ট জন্য নয় বরং নিজের বড়ত্ব বড়ায়ের প্রকাশ করার জন্য বিভিন্ন দিনী প্রতিষ্ঠান করবে মসজিদ কর দেখা যায় ওই প্রতিষ্ঠানগুলো এক সময় তারা ছেড়ে চলে যায় এবং বিরান ভূমি হয়ে পড়ে থাকে আজকে যদি মুসলমানরা নিজেরা নিজেদের মসজিদগুলোকে আবাদ না করি মসজিদকে খালি ছেড়ে দিই মসজিদে নামাজ নেই এসবের জন্য আল্লাহর পক্ষ থেকে আজাব আসতে পারে তিনি অনেক লম্বা আলোচনা করেছেন তার সার সংক্ষেপ এখানে দেওয়া হলো আল্লাহ ফাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমিন ساجد سے مداری سے ان کو قائم کرنے سے واقعی لگاؤ ہوتا تو میں صاف کہتا ہوں کہ آج اوقاف خطرے میں نہ جائے وہ تو صاف کا بات ہے کہ جس جس چیز جس گھر کو جس گھر کو اس کا گھر والا خالی چھوڑ دے گا اس گھر میں کوئی نہ کوئی قبضہ ضرور کرے گا میں سے مجھے تو کوئی کہنے میں کوئی حجاب نہیں ہوتا تو آپ کا خطرے میں آنا اس بات کی اللہ کی قسم علامت ہے کہ مسلمان کو مداری سے اور مساجد سے وہ لگاؤ نہیں ہے اگر آپ کی دکان پہ کوئی دعویٰ بول دے حکومت ہو عوام چھوٹا دعویٰ کر دے دکان پر آپ کی آپ سیدھے پہنچائیں گے پہنچیں گے عدالت میں آپ سیدھے جائیں گے عدالت میں میری دکان لاکھ روپے کی دکان ہے اس کے لیے پانچ لاکھ روپئے خرچ کر دے گا کہ نہیں میں میں دکان گا اگر مسلمان کو محبت ہوتی مساجد سے مکاتب سے اور ان سے متعلق اوقاف سے کیا وہ تو مسلمان نے پہلے مسجد کو چھوڑا ہے میں تو ہندوستان سے بات کرتا ہوں کھل کر آپ بادشاہوں نے مسجدیں بنائی شاہ شوکت کے لیے آج دیکھ لیجیے آسان تنہا کی مسجدیں سب بند پڑی شاید مسجد آپ جائے جو مسجدیں نماز کے لیے اور اعمال کے لیے قائم کی جاتی ہیں آج آپ دیکھ لیجیے جو جماعت مسجدیں بناتی ہیں ماشاءاللہ قائم کرتی ہیں دو دو تین جو مسجدیں بناتی چلی جاتی ہے جی مسجد کافی نہیں ہو رہی ہے مسجد تنگ ہو رہی ہے مسجد تنگ ہو رہی ہے چار چار جگہ جمع ہو رہا ہے ایک علاقے میں کہ جی مسجدیں تنگ ہو رہی ہیں کیا کریں ماشاء اللہ نوازی بہت لیجیے کھل کر کہتا ہوں آج بھی آپ نے حدیث سنی ہوگی کہ اگر کوئی مسجد بناتا ہے تو میں کا قرب ہوگا کہ مسجدیں بنائی جائیں گی صرف سیاحت کے لیے اور مسجد بنائی جائیں گی تفاکر کے لیے عبادت کی لیے جی بنائی جائیں گی حدیث موجود ہے اور دیکھ لیجیے آپ جا کر آپ کو ممالک میں ایسی مسجدیں ملیں گی جنہیں بہت پیسہ لگا کر بنایا گیا ہے وہاں نماز آپ نہیں پڑھ سکتے وہ گھومنے پھرنے دیکھنے کے لیے بچے بتائیے آپ جی بادشاہ نے کیا میں نماز کو پڑھتے تھے نام کی آیا پڑھتی تھی وہ اسلام نشان جگت کے لیے مسجد بنا دیتے دیکھ لیجیے وہ ساری مسجدیں جو شانہ شوکت کے لیے بنی ہے وہ مسجدیں آج بند بن ہیں اس لیے کہ جب مسلمان کو نماز ہی نہیں پڑھنی ہے تو مسجدیں ویران کر کے یہ مسجد کیسے باقی رہیں گی